বিজেপি নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে এই অভিযোগ তুলে রবিবার দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতা। Coochbehar জেলা বিজেপির নেতৃত্বে এদিন দিনহাটা থানার সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। ডেপুটেশন কর্মসূচিতে যোগ দিতে আসার পথে ভেটাগুড়িতে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হয় বিজেপি নেতাদের। সেখানে বিজেপি নেতৃত্বকে কালো পতাকা দেখানো হয় বলে অভিযোগ। এরপর দিনহাটা শহরে বিজেপি নেতা অজয় রায়ের বাড়িতে এসে পৌঁছানোর পর সেখান থেকে মিছিল করে দিনহাটা থানায় পৌঁছান বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। পরে বিজেপির এক প্রতিনিধি দল দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দাবিপত্র তুলে দেয়। সেই সময় থানার বাইরে বিজেপি কর্মীদের বিক্ষোভ চলতে থাকে। বিজেপির Coochbehar জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, বিভিন্নভাবে বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে। এই বিষয়ে এসডিপিও এবং আইসির সঙ্গে কথা বলা হয়েছে। তারা আশ্বস্ত করেছেন আগামী দিনে কোনো বিজেপি কর্মীকে হেনস্থা করা হবে না। তবে ভবিষ্যতে যদি পুলিশ এই ধরনের কাজে যুক্ত হয় তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিন বিজেপির Coochbehar জেলা সভাপতি অভিজিৎ বর্মন আর কি কি বলছেন শুনব।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে দিনহাটা যে থানা, সেই থানাতে বিক্ষোভ এবং আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য আমরা এসেছি।
এ রুবেল হাত পিছা, রুবেল হাত পিছা, প্লিজ রুবেল। এটা কার হাত?
আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে ভারতীয় জনতা পার্টির যে কর্মী বা সমর্থক যারা, তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে।
এটা কার হাত রে?
আপনারা জানেন সুশান্ত দাস মণ্ডল সভাপতি, তাকে গাঁজা কেসে ঢোকানো হয়েছে। কৃষ্ণ বর্মন, তাকেও ঢোকানো হয়েছে। রিসেন্ট আপনারা জানেন আমাদের বিধানসভার কনভেনার বিদ্যুৎ কমল সরকার, তাকেও গাঁজা কেস বা ইয়াবা ট্যাবলেট বা বিভিন্ন কেস আমাদের ভারতীয় জনতা পার্টির নিরপরাধ কর্মীদের তারা ধরে নিয়ে এসে বিভিন্ন কেসে ট্যাগ করে দিচ্ছে। আর তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে এসেছি। এখানে আইসি সাহেব ছিলেন এবং এসডিপিও সাহেব ছিলেন, ওনাদের সঙ্গে কথা হলো যে যাতে আগামী দিনে যাতে আর নিরপরাধ কোনো ভারতীয় জনতা পার্টির কর্মীকে অ্যারেস্ট করা না হয়। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এখানে শুধু কি ক্রিমিনাল, শুধু ভারতীয় জনতা পার্টির ক্রিমিনাল, এখানে কি অন্য আদার্স কোনো পার্টির ক্রিমিনাল নেই? তাহলে পরিষ্কার চিত্র যে এখানে মন্ত্রীর বাড়ি আপনারা জানেন, সেই মন্ত্রীর নির্দেশে পুলিশ কাজ করছে, বাধ্য হচ্ছেন তারা কাজ করতে, তারা চাপে আছেন, তারা কেস দিচ্ছেন। আমরা সেই জায়গাটাই বলছি যে আগামী দিনে যাতে ভারতীয় জনতা পার্টির কর্মীদের যাতে মিথ্যা কেসে ফাঁসানো না হয় এবং তাদের যাতে মুক্তির ব্যবস্থা করা হয়, সেটাও আমরা আজকে ওনাদের সঙ্গে আলোচনা করেছি। যদি আগামী দিনে আমরা দেখি যে আবারও ভারতীয় কর্মীদের যে অন্যায়ভাবে অ্যারেস্ট করানো হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির আপনারা জানেন যে কর্মশালা বা বিভিন্ন প্রোগ্রাম যখন করতে যাচ্ছে সেখানে অত্যাচারিত হচ্ছে। আজকে তার উদাহরণস্বরূপ আমি বলছি, আজকে আমাদের থানায় ডেপুটেশন, সেখানে তোষা নদীর উপরে ব্রিজে সেখানে দাঁড়িয়ে আমাদের যুব মোর্চার একটা ছেলেকে মারধর করা হয়েছে, একটা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমরা যখন Coochbehar থেকে আসি, আমরা দেখলাম ভেটাগুড়িতে, সেই ভেটাগুড়িতেই তারা লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানেটা কি? তাহলে বোঝা যাচ্ছে পরিষ্কার যে এখানে প্রশাসন কি কাজ করছে। আমরা বলেছি যে আগামী দিনে যাতে এই সমস্ত কিছু ঘটনা না ঘটে, ভারতীয় জনতা পার্টি যাতে প্রোগ্রাম করতে পারে সে ব্যবস্থা আপনাদের করতে হবে, প্রশাসনের দায়িত্ব নিতে হবে। কারণ আপনারা দেখেছেন সেটাই তো একটা ঘটনায় আমাদের প্রোগ্রাম ছিল, সেখানে চেয়ার টেবিল থেকে শুরু করে ভাঙচুর করা হয়েছে। আগামী দিনে যদি এই সমস্ত ঘটনা আবার ঘটতে থাকে তাহলে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব।
ভেটাগুড়িতে তো আপনাদের বিক্ষোভ দেখানো হলো আর কি, ওরা বিক্ষোভ।
তবে দিনহাটের রাজনৈতিক উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে বিক্ষোভ ও পাল্টা বিক্ষোভে। আগামী দিনে এই ইস্যুতে রাজনৈতিক সংঘাত আরও তীব্র হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষক। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।